যে তারা যে অপরকে করে এটা সম্ভব না কতটা, এবং একটা বাংলাদেশে স্বামী থাকতে তারা এসব পরকে কেন করে আপনারা বলে বলবেন।
এখন আপনি আপনি কিছুক্ষণ আগে হামলার শিকার হয়েছেন, এখন কি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে সবকিছু ছেড়ে দিয়েছেন?
আমরা আইন শৃঙ্খলা বাহিনী বলছি আপনারা তাদেরকে কি করবেন করেন, যদি আপনারা ভালো মতো তার ব্যবস্থা না নেন, যেহেতু আমি হাতে নাতে তাকে পরে কে ধরছি আমার বইয়ের, তাহলে ওকে কিন্তু গণ ধুলাই দেবো।
আপনি কি অবস্থায় ধরছিলেন তাদের?
ওরে হ্যাঁ ঘরের মধ্যে ধরছে একবারে,
মানে বিছানায়।
কি অবস্থায়?
অত কথা তো বলা যায় না। আমি তো আপনার থেকে না ধরলে তো তাহলে ওই বাসা কেন আমাকে ভিডিও ফুটে যাচ্ছে তো অডিও ফুটে শুনবেন
আচ্ছা আলম ভাই, আপনি হাতে তো ধরেছেন, এখানে একটু কথা আছে। ম্যাক্স অভি এবং রিয়া, তাদের দুজনে কি বিবাহ হয়েছে কিনা?
না। না বিবাহ হবে কেন, আমার সাথে ডিভোর্সই এখনো কমপ্লিট হয়নি, সে বিবাহ করতে হয়
তা বিয়ে ছাড়া দুজন একসাথে একই বাসায় একই বেডে।
বিয়ে, এটাই তো কথা। বিয়ে ছাড়া একই বাসায় তারা কেন থাকে ওরা? এটা তো আপনাকে জনগণের কাছে বলছে, বিয়ে ছাড়া এরা কেন থাকে?
না,
এই ওরা বিয়ে ছাড়া সে বাচ্চা মাথা ছুঁয়ে এবং নামাজ পড়ে দুই টাকা নামাজ পড়ে বলতে বলবেন যে আমি কিরকম বলতে পারি যে তোমরা কোনো অবৈধ কাজ করছা কিনা। হ্যাঁ আমি বলছি আমি করি না, আমি বলে দেবো। তারা আমার থেকে নিয়ে যাবেন সবাই অর্ডিনারি, ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনারা আমার থেকে নিয়ে যাবেন।
তার মানে আপনি কি বলতে চান যে রিয়া মনি এভাবে হোটেলে গিয়ে দেহ ব্যবসা করছে?
আচ্ছা, রিয়া মনি এবং ম্যাক্স অভি।
রিয়া মনি আর মায়ামণি আর দুই বোন, আর দুই বোনে বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন এলাকায় যায়।
আপনার সংসার কিভাবে পরক্রিয়া প্রেম করে?
আমার সাথে থাকা অবস্থায় আমি তখন প্রতিদিন যখন বাসায় যাচ্ছিলাম, আমাকে রাত্রেবেলা কয় আমার শরীর খারাপ লাগছে, তো আমি আজকে সকালে ঘুমো, মশুরি টাঙ্গে দেখাই। তো আমি তো এখানে এত রাত্রে মশুরি টাঙ্গে ঘুমিয়ে এত সকালে, তো আমার সন্দেহ হলো। রাত আমি ঠিক একটার দিকে বাসায় গেলাম, যা দিকে বাসায় নাই, আমার সন্দেহ লাগে বাসায় নাই কেন? আমি ওর মা কোনো ভাবি কোনো করে ওরা কয় কথা কি জানি এই বাসায় ছিল কোথায় আসলে জানি না। আমি যা ট্রাকে ছিল আমি কোন জায়গা আমি তাকে ঢাকায় দিনছি, যা দেখি আমি বড় মদের পারলে ওখানে বসে আছে। আর আপনি কি বলছিল বার কি আমরা চিনি না, বলে না আপনি বারগুলো যাবেন, বার তারা চিনে কিনে। এবং আর একটা কথা কি বলছে যে আমার হলে এখানে মা বাবা সবাই থাকে, মিথ্যে কথা, আর কোনো মা বাবা থাকে না, ওরা খালি দুই বোন থাকে, দুই বোনকে দেহ ব্যবসা করে। এবং ওর যে একটা ভাই আছে না, ওই ভাইটা মনে করো দেহ ব্যবসা কাস্টমার নিয়ে টাকাগুলো নেয়, বুঝছেন? সেই জন্য ওর কি এতটা ভাই ভাই, কারণ দুটো ভাই ওরা দুই বোনের উপর খায়, কোনো কারোর কর্ম করে কিছু করে, রাত্রে ওর সাথে যায় আসে। এরা
ওকে ওকে ওকে।
আচ্ছা আলম ভাই, আচ্ছা আরে একটু একটু শেষ কথা আছে।
আবার কি আরিফ হয়েছে তো আরেক
রিয়া মনি এবং ম্যাক্স অভি যে বিয়ে ছাড়া একই ছাদের নিচে বসবাস করছে, এতে করে কি সামাজিক অবক্ষয় হচ্ছে কিনা?
পুরান কথা।
ব্যবস্থা করি না। এখন করতে কি আমরা বিয়ে, আমার কয় কি আমি আজকে অভিভাবক বলে কি আমি আজকে পঞ্চাশ লাখ টাকা কাবিন দরে বিয়ে করবো, তুই তো দিছিস সাত লাখ টাকা, আমাকে তাই বলে। আমি কোনো ফকনের বাচ্চা তুই পঞ্চাশ লাখ টাকা দেখছিস, তুই যেটা কাবিন বিয়ে করবি, আমি কোনো পঞ্চাশ লাখ টাকা চল বিয়ে করবি না চল। হ্যাঁ তো আমি কোনো তুই বিয়ে করবা এক ভালো কথা, পঞ্চাশ লাখ টাকা বিয়ে করবি, তাহলে তুই আমার না বারো লাখ টাকা মামলা দিয়ে রাখলি কেন? তোরা বিয়ে করবি তাহলে তোরা মনে কর এক সপ্তাহ, তাহলে আমার না মামলা দিয়ে রাখলি কেন ভাই?
আর তোরা হলে তো বিয়ে করবি তাহলে তোরা আমার ডিভোর্সটা তোরা কমপ্লিট করে তোরা মানে বিয়ে কর না কেন? বিয়ে করার ডিভোর্স হয়ে গেলে আমার কেউ মেয়ের ব্যাপারে অধিকার থাকে ভাই, আপনি বলেন সে কার সাথে বিয়ে করবে না করবে, কিন্তু তোরা পরকিয়া করবি কেন?
আজকে আজকে
সামাজিকভাবে কাজ কর।
ওকে ওকে রাস্তা বন্ধ হয়ে যাও।
আচ্ছা, থানায় আসলেন, মানে
ওকে ওকে
দাঁড়ান,
এখানে কি আশ্বস্ত করেছে একটু যদি শেষ।
আমি তাদের করে মামলার বিষয়ে তদন্ত দিয়েছি, তারা তদন্ত করে তাদেরকে ব্যবস্থা নেবে এবং সে আজকে ওই বাসায় আছে এখন বর্তমানে, তাদেরকে অবশ্যই আইনের লোক তুলে আসবে। যেটা আইনের লোক তাদেরকে এই লোক আমাকে মারধর করছে। আর ওই ওই এলাকার লোক যারা করেন, যারা বাসার মালিকরা সব করা রুমে আটকে রাখছে, যে অবৈধ হাতে হাতে ধরা পড়ছে ওটা আটকে রাখছে। এখন সে বাসা থেকে বেরলে এলাকার লোক গণধুলে তাকে মারে ফেলে দিবে। এখন এই জন্য পুলিশ ওদেরকে থানা বাসা থেকে নিয়ে আসছে।
ওকে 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 ওকে।
আলম ভাই পকেটে অনেক কিছু আছে। আস্তে আস্তে
এটা কার, এটা কার, কোনটা কার? আপনারা ওইদিকে
ভাই একটা স্টিকার
নিয়ে আসছে।
সবার রুট পাইছে।
এ ভাই আমার দুধটা আছে, সুজন ভাই
এটা কার? এটা কার?
আলম ভাইয়ের হাতে বের করে দেন।
আচ্ছা এটা কার? আপনারা নেন।
ভালো লাগে তোমার, বোম লাগে, বোম ছাড়াই দাও কি পাইছে।
অনলি নীল না রেড সিগন্যাল।
দর্শক, আমি এই মুহূর্তে হাতিরঝিল থানায় অবস্থান করছি। দেখতে পাচ্ছেন হাতিরঝিল থানায় ইতিমধ্যে কিন্তু রিয়া মনি এবং ম্যাক্স অবির নামে হিরো আলম মামলা করেছেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ নিয়ে হিরো আলম কিন্তু রিয়া মনির বাসায় প্রবেশ করবেন। আপনারা তখনও লাইভ দেবো, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং অবশ্যই লাইভটা দেখবেন। কিছুক্ষণের মধ্যেই রিয়া মনির বাসায় আমরা যাচ্ছি এবং হাতিরঝিল থানা থেকে পুলিশ নিয়ে যাওয়া হচ্ছে, হিরো আলম পুলিশ নিয়ে যাচ্ছে। দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন, কেননা কিছুক্ষণ পর আমরা আবার লাইভে যুক্ত হব।
হিরো আলম হিরো আলম ধরার পর হিরো আলমকে
দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি, আমি কিন্তু এই মুহূর্তে হাতিরঝিল থানার সামনে আছি। তো আমি কিছুক্ষণ পর আবার লাইভে যুক্ত হব হিরো আলমকে নিয়ে, রিয়া মনি এবং ম্যাক্স অভিকে নিয়ে। অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। তারা যে নাটকগুলো শুরু করেছে আসলে বাংলাদেশের মানুষদের কতটুকু সমাজকে শিক্ষা দিচ্ছে এবং সোশ্যাল মিডিয়াকে কতটুকু তারা শিক্ষণীয় কোনো ভিডিও বা শিক্ষণীয় কোনো কিছু মেসেজ তারা দিচ্ছে কিনা, এই বিষয়টা কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।